যদি আমাদের প্রভাষকের কোর্সটা কিনেন, সেক্ষেত্রে আপনার সবথেকে বড় যে সুবিধাটা তা হচ্ছে আপনি প্রিলিমিনারির জন্য গণিত এবং ইংরেজির গাজী মিজানুর রহমান স্যারের বইটার আলোকে গণিত এবং ইংরেজির এ টু জেড পুরা সিলেবাসের গণিতের সকল চ্যাপ্টার, ইংরেজির সকল চ্যাপ্টারের রেকর্ড ক্লাস আমার কাছে আছে। যারা প্রভাষকের এই কোর্সটা নিবে তাদেরকে হচ্ছে আমি রেকর্ড ক্লাসটা ফ্রিতে দিয়ে দিব, একেবারে ফ্রিতে দিয়ে দিব। তাহলে আপনার প্রভাষকের রেকর্ড ক্লাসে মানে কোর্সের সাথে আপনি প্রিলির ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রস্তুতি পাচ্ছেন। আর প্রিলির প্রিলির ক্ষেত্রে আপনাকে আমি পূর্ণাঙ্গ একটা সাপোর্ট দিব, কি পড়বেন, কোথা থেকে কিভাবে পড়বেন। এখন শুধু এখানেই শেষ না, আপনি যদি স্কুলে পরীক্ষা দিতে চান ব্যবসা শিক্ষাতে, ব্যবসা শিক্ষাতে চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্টের ভিতরে একটা সাবজেক্ট ম্যাথ, বাকি তিনটা সাবজেক্ট হচ্ছে থিওরি। তিনটা সাবজেক্টের ভিতরে দুইটা সাবজেক্টের ফুললি, একদম ফুললি আমার কাছে হ্যান্ড নোটস আছে। এখন যারা প্রভাষকের কোর্সটা নিবে তাদেরকে আমি হচ্ছে এই দিকেও সাপোর্ট দিব, বাড়তি কোনো টাকা দেওয়ার দরকার নেই। প্রভাষকের যে কোর্স ফিটা এটা খুবই ন্যূনতম, আমি ভিডিওতে বলতেছি না, আপনারা পার্সোনালি নক দিবেন, কারণ এটা ভ্যারি করবে, খুবই ন্যূনতম এটা। তো আমি ভিডিওতে জিনিসটা ইনশিওর করতেছি না। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি আপনাকে বিস্তারিত বুঝাই বলবো। তো আপনি যদি কোর্সটা নেন, আপনি প্রিলির ক্ষেত্রে পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন, প্লাস হচ্ছে স্কুলের প্রস্তুতির ক্ষেত্রে আপনি পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন, আর প্রভাষকের ক্ষেত্রে তো অবশ্যই সাপোর্ট পাবেন। বিস্তারিত যদি জানতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের কোর্সের প্ল্যান সম্পর্কে বিস্তারিত বলেছি, আপনি যদি ফ্রি ক্লাসগুলো দেখতে চান ইউটিউবে গিয়ে আপনি ফ্রি ক্লাসগুলো দেখতে পারবেন। প্লাস হচ্ছে যদি বলেন যে আমার হ্যান্ড নোটসগুলো আপনি পড়ে নিতে চান, সেক্ষেত্রে আমি আপনাকে হ্যান্ড নোটসের ছবি দিয়ে দিব, আপনি পড়ে আপনাদেরকে যদি ভালো লাগে তারপর হচ্ছে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার হিসাব বিজ্ঞান প্রভাষকের ফেড ব্যাচ নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। এই ভিডিওটা আমি ক্লিয়ার করে দিব আমাদের ফেড ব্যাচের কার্যক্রমটা কিভাবে হবে। প্রথমে আমি আপনাদেরকে ইনশিওর করতেছি আমাদের ফেড ব্যাচের যে কার্যক্রমটা তা হচ্ছে সম্পূর্ণ একটা রেকর্ডেড ক্লাস, অর্থাৎ আমাদের হিসাব বিজ্ঞানের পুরো সিলেবাসটাকে আমি রেকর্ড করে ফেলছি, ইভেন রেকর্ড করে এটাই এখন কোর্স আকারে বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন স্টুডেন্টদের কাছে সেল করতেছি। এখন আসেন এই কোর্সটার ইফেক্টিভিটি কি, এটা নিয়ে একটু আলোচনা করি। হিসাব বিজ্ঞানের আমাদের প্রভাষকের সিলেবাসে টোটালি পাঁচটা সাবজেক্ট আছে। পাঁচটা সাবজেক্টের ভিতরে আমাদের চারটা সাবজেক্ট আছে ম্যাথ, যেখানে সতেরোটা চ্যাপ্টার, আর একটা সাবজেক্ট আছে আমাদের থিওরি। থিওরি নিয়ে আমি পরবর্তীতে কথা বলতেছি, প্রথমে ম্যাথের সতেরোটা চ্যাপ্টার নিয়ে কথা বলতেছি। আপনারা যারা কোর্সটা নেবেন, প্রথম ক্ষেত্রে আপনি যখন পেমেন্ট করবেন আপনাকে একটা রুটিন দেওয়া হবে সতেরোটা চ্যাপ্টারের, অর্থাৎ ক্লাস এক, ক্লাস দুই, ক্লাস তিন, ক্লাস চার। প্রথমেই হচ্ছে আপনাকে সিলেবাস সম্পর্কে ইন ডিটেলস ধারণা রাখার জন্য আপনাকে পুরো বিস্তারিত সিলেবাসের একদম এ টু জেড তিরিশ মিনিটের একটা ভিডিও আছে, আপনাকে ওইটা দেওয়া হবে। আপনি ওইটা দেখলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সিলেবাস সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। আপনার যখন সিলেবাসটা বোঝা হয়ে যাবে তখন হচ্ছে আপনি আমাকে নক দিবেন যে আমার ক্লাস এক লাগবে, অর্থাৎ আপনাকে আমি সবগুলো ক্লাস একসাথে দিব না, আপনাকে আমি ধারাবাহিকভাবে শেষ করবো যাতে করে আপনি জটিলতায় না পড়ে যান। কারণ এখানে ভিডিও আছে প্লাস একশো প্লাস, সবগুলো ভিডিও আমি যদি একসাথে দিতে যাই আপনি কুল কিনারা পাবেন না, জটিল আকার সৃষ্টি হবে। এই জন্য প্রথমে হচ্ছে আমি আপনাকে ক্লাস এক দিব। ক্লাস একের ভিতরে আমাদের সুন্দরভাবে লেখা আছে।